প্রশাসন তো আমাদের কোনোভাবে নিরাপত্তা দিতে ব্যর্থ বলতে গেলে চলে। পজিশনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এসে সবার আগে, সবার প্রথমে, অন্য কোনো পার্টি না, সবার প্রথমে উনি এসে আমাদের সঙ্গে কথা বলবেন, কিন্তু সেটা না করে উনি আমাদের উপরে যারা টর্চার করেছে, যারা আমাদের ভোগ করেছে, তাদের হয়ে কথা বলছেন। এখনো পর্যন্ত আমরা বহিরাগত হলে উনি কি করে আজকে তৃণমূল মানে পার্টিটা দাঁড়িয়ে আছে যে সন্দেশখালীতে তৃণমূল তো রাজ করছে, আমি হচ্ছে তৃণমূল পার্টি করি। আমাদের মূলত দাবি হচ্ছে উত্তম সর্দার, শিবু হাজরা এরা অ্যারেস্ট হয়েছে, কিন্তু এদের শাস্তি এখনো ঘোষণা করা হয়নি। এদের যাবজ্জীবন হোক, শাহজাহান শেখেরও যাবজ্জীবন কারাদণ্ড হোক, এটাই আমরা।
আমাদের সঙ্গে কথা হয়নি, যে আমাদের আছে দিদিরা, ওরাই কথা বলেছে, ওরা তো আর ওরকম লিখিতভাবে একটা কাগজ দিয়েছে। ওটা তো হয়েছে, যাদের সঙ্গে সবার সঙ্গে তো হয়নি, হয়েছে। আমরা টিএমসি করি, সব দিদির পার্টি করি, আমরা দিদির লোক সব, এখানে কোনো অন্য পার্টি নেই, দিদির পার্টি। কি বলবো দিদিকে, সব তো দেখছে, দিদিটা আমাদের পাশে থাকলো না, দাঁড়ালো না, কি বলবো দিদিকে আর। হ্যাঁ, সবার সঙ্গে এসে দেখতে পারতো যে সত্যি মেয়েরা কি অবস্থায় আছে, সত্যি বলছে কি মিথ্যে বলছে। দিদি তো একটা মহিলা, আর আমরাও তো মহিলা। দিদির পাশে যদি আমরা থাকি, আমাদের পাশে যদি দিদি না থাকে, তাহলে তো বুঝতেই তো পারছেন আমাদের অবস্থাটা কি।